বন্ধুরা, খেতে ইচ্ছে নেই, মুখে রুচি নেই, তো আজ আমি আপনাদের সাথে এরকম একটা রেসিপি শেয়ার করব। কাঁচকলা আর thankuni pata দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি এখানে কিছুটা thankuni pata নিয়েছি আর এখানে নিয়েছি তিনটে কাঁচকলা। আপনারা যেমন পরিমাণে বানাবেন সেই পরিমাণে আপনারা নিতে পারেন। আমি এটা অল্প করে বানিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো প্রথমে আমি কাঁচকলাগুলো একটু গরম জলে সিদ্ধ করে নেব আর thankuni পাতাটা পেস্ট করে নেব। দুটোই পেস্ট করব। প্রথমে কলাটা আমাকে সিদ্ধ করে নেব বন্ধুরা। তা চলুন প্রথমে কলাটা সিদ্ধ করে নিই। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি একটা ডেকচিতে, আর জলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো বন্ধুরা কাঁচকলাগুলো, তিনটে কাঁচকলা আমি জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে অলরেডি আর কালো কালো হয়ে গেছে। কলার খোসা সমেত আমি এই রেসিপিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বন্ধুরা। বেশি সিদ্ধ করার দরকার নেই, জাস্ট অল্প করে একটু সিদ্ধ করে নেবে। তো আমি ঠান্ডা করে নেব এখন, গরম জলতে তুলে আমি ঠান্ডা করে নেব। দেখুন এরকমই কালার হয়ে গেছে কাঁচকলাগুলো। তো কাঁচকলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন কেটে নেব বন্ধুরা। দু সাইড কেটে বাদ দেবো, দিয়ে এরকম চাকা চাকা করে নেব গোল গোল করে। এইভাবে আমি কিন্তু সবগুলো চাকা চাকা করে কেটে নেব বন্ধুরা, সব কলাগুলো। দেখুন বন্ধুরা, কলাগুলো এইভাবে আমি সবগুলো কেটে নিলাম। আর দেখুন খোসাগুলো কিন্তু আমি ফেলছি না, খোসা সমেত কিন্তু আমি এই রেসিপিটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখন এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব বন্ধুরা। আপনারা thankuni pata আর কলা একসাথে পেস্ট করতে পারেন এবং আলাদা আলাদা করে নিয়ে পেস্ট করে নিয়ে আবারও একসাথে পেস্ট করতে পারেন। আমি তো আলাদা আলাদা করে পেস্ট করে তারপরে একসাথে আমি এটা আবার একসাথে পেস্ট করে নেব বন্ধুরা। তো এই পেস্ট হয়ে গেছে কলাটা, দেখুন এইভাবে পেস্ট করে নিলাম। বেশি মিহি করবেন না, জাস্ট একটু দানা দানা থাকবে সেইভাবে আপনারা পেস্ট করবেন। আমি দেখুন দানা দানা আছে, এইভাবে কলাটা পেস্ট করে নিলাম। এরপরে আমি এখন thankuni পাতাটাও পেস্ট করে নেব। thankuni পাতাটাও পেস্ট করে নেব। আপনারা চাইলে কলা আর thankuni pata একসাথে করতে পেস্ট করতে পারেন। তো আমি আলাদা আলাদাভাবে করছি, তাহলে পেস্টটা তাহলে ভালো হবে পেস্টটা। তাই এইভাবে thankuni পাতাটাও আমি দেখুন বন্ধুরা পেস্ট করে নিলাম। এবার এর মধ্যে কলাটা দিয়ে একসাথে পেস্ট করে নেব। তো আমি এখন কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াতে দিলাম পরিমাণ মতন তেল বন্ধুরা। তেলটা একটু গরম হয়ে গেছে, তো গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন দু তিনটে শুকনো লঙ্কা, এইভাবে চিড়ে দিয়ে দিলাম কেটে। লঙ্কাটা একটু হয়ে গেলে ভাজা ভাজা হলে বন্ধুরা দেখুন লঙ্কাটা ভাজা ভাজা হয়েছে, একটু জাস্ট নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প করে কালো জিরে দেবো বন্ধুরা, জাস্ট একটু কালো জিরে দেবো, আর কিছু দেবো না বন্ধুরা, জাস্ট শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। আর একটু হলুদ দেবো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন পেস্ট করে রাখা thankuni pata আর কাঁচকলাটা দিয়ে আমি ভালো করে ফ্রাই করব। এখন এই ফ্রাই করতে হবে বন্ধুরা, এটা এই ফ্রাইটা কিন্তু ভালো করে করতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু ফ্রাই করে নেবেন আপনারা, দেখবেন একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। আর আপনারা চাইলে বন্ধুরা এর মধ্যে চিনি দিতে পারেন, আরও যদি কোনো কিছু দিতে পারেন দেবেন, কিন্তু আমার চিনিও মিষ্টি ভালো লাগে না বন্ধুরা, একটু ঝাল ঝাল ভালো লাগে। আর বন্ধুরা আমি লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে, যখন আমি কাঁচকলাটা পেস্ট করি তার মধ্যে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনারা চাইলে কয়েকটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আর এখন আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা, স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে আবারও আমি এটা ভালো করে ফ্রাই করব। যত ফ্রাই করবেন কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে, যত ফ্রাই করবেন কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখুন এরকম গাঢ় হবে একদম, এরকম একদম গাঢ় হবে। আপনারা নাড়তে নাড়তে বুঝতে পারবেন যে অলরেডি একটু তেল ছাড়া ছাড়বে আর অলরেডি কড়ার গায়ে থেকে এটা উঠে যাবে। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে এটা তুলে নেব বন্ধুরা, একটা প্লেটে তুলে নেব। আর বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে কিন্তু একবার বানিয়ে খাবেন, কাঁচকলার খোলা না ফেলে, খোসা না ফেলে এইভাবে একবার thankuni pata দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এই গরমের সময় যা মুখে রুচি নেই, ফাটাফাটি লাগে বন্ধুরা খেতে। এক থালা গরম গরম ভাত আপনারা খেয়ে নেবেন, আমি বলছি। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে কাঁচা লঙ্কা আর একটু যদি কাঁচা পেঁয়াজ পান দিয়ে গরম গরম ভাত দিয়ে খাবেন বন্ধুরা। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা? একদম নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।